পুতুল তৈরির কাপড় দর্জির কাছে সংগ্রহ করতে গিয়ে ধর্ষণের শিকার 7 বছরের নাবালিকা। এক দর্জির লালসার শিকার এক নাবালিকা। ছাতনা থানা এলাকার ঘটনার খবর প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশের পক্ষ থেকে সোমবার শেখ আহিয়া নামে ওই অভিযুক্তকে বাঁকুড়া আদালতে তোলা হলে বিচারক পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন বলে জানা গিয়েছে। স্থানীয় সূত্রে খবর, রবিবার দুপুর নাগাদ বাড়ির সকলে যখন ঘুমিয়েছিলেন, তখন বছর সাতেকের ওই নাবালিকাকে পাড়ারই এক দর্জি পুতুলের কাপড় দেওয়ার লোভ দেখিয়ে দোকানে ডাকেন। পরে দোকানের শাটার নামিয়ে ভিতরে ওই নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ। বিষয়টি জানাজানি হতেই এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে ওই দিনই নাবালিকার পরিবারের তরফে ছাতনা থানায় দর্জি শেখ আহিয়ার নামে লিখিত অভিযোগ দায়ের হয়। ওই রাতেই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। নিগৃহীতার পরিবারের সদস্যদের অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। অন্যদিকে এদিন ছাতনা থানার পক্ষ থেকে অভিযুক্তকে বাঁকুড়া আদালতে তোলা হলে বিচারক পুলিশ হেফাজতের নির্দেশ দেন। পুলিশ জানায়, অভিযুক্তকে হেফাজতে নিয়ে ঘটনা তদন্ত চলছে।
আমি আমার একটা ছোট্ট মেয়ে পুতুল খেলা খেলে, ঠিক আছে, আমার পাশের ওইখানে দর্জির দোকান আছে, তো পুতুল খেলা খেলে, ওখানে আমাকে লোভ দেখিয়েছে, প্রায় দিনে খেলে, পুতুলের ছিট কুড়ায়, ছিট ওখানে খেলার পরে আমরা মোটামুটি 2টা 45 বাজে আমরা ঘুমিয়ে গেলাম। তো ঘুমাবার পরে ওকে লোভ দেখিয়েছে যে পুতুল খেলা তুমি দেবো, পুতুল অনেক আপনার ছিট দেবো, ওরকম করে বাড়িতে ও শাটারের মধ্যে নিয়ে যায়।
কোথায় নিয়ে যায়?
দোকানে নিয়ে গেছে, দিয়ে ও শাটার বন্ধ করেছে। ওরা আমাদের রোডের সামনে, আমাদের বাড়ি তো একটু দূরে আছে, সব অনেক লোক দেখেছে যে শাটার কেন বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার পরে, হ্যাঁ, আমার পাশাপাশি লোক বলছে খুলেছে, তখন দেখছি যে অনেকক্ষণ পরে খুলেছে, দেখছি ও একদম উলঙ্গ আছে, বাচ্চা মেয়েটাকে মানে কোলে করে নিয়ে, ঠিক আছে। তারপরে আমরাকে খবর দিই, আমরা আসি ঘুমাচ্ছিলাম, ঘুমাবার পরে আমরা যাই, তারপরে দেখছি হ্যাঁ এরকম ঘটনা। আমাদের এইখানের মধ্যে যখন খবর দিই, আমরা ঘুমাচ্ছিলাম, তখন পুলিশ এসে ওনাকে উদ্ধার করে। উদ্ধার করার পরে আমরাকে বললো কী হবে, আমরা তখন বললাম যে আমার এই একটা ছোট্ট মেয়ে, হ্যাঁ। তারপরে ওখানে এখন পরিস্থিতি হচ্ছে কি খুবই মানে বলতে লজ্জার বিষয়, 7 বছরের মেয়ে ধর্ষণ করা, হ্যাঁ, তার জন্যে আমি খুবই কঠোর তো হাত জোড় করে বলছি যে আমার শাস্তি হয় ফাঁসি আমরা চাইছি।
অভিযোগ দায়ের করেছেন তো?
অভিযোগ দায়ের করেছি।
অভিযুক্ত গ্রেফতার হয়েছে?
গ্রেপ্তার কালকেই হয়েছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি ফাঁসি হোক। আমরা খুবই চাইছি যে উনি খুব অনেক মানে বাচ্চাকে এরকম করেছে, জাস্ট আমার বলে আমি ধরা পড়েছি। আমি চাইছি কি ওর খুবই ফাঁসি হোক, তার জন্য আমরা আপনাকে আবেদন জানাচ্ছি।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।